দুর্গাপূজার আগেই জনগণ পেল বিশেষ উপহার। দুর্গাপূজার আগেই জনগণকে দেওয়া হলো বিশেষ উপহার, সেরা উপহার বলা যায়। বাজারে দ্রব্যমূল্যের দাম কমে গেল, জিএসটি তুলে দেওয়া হলো। শুধুমাত্র cold drinks, cigarette, পান মশলায় 40% জিএসটি লাগিয়ে দেওয়া হলো। আর বাকি ওষুধ থেকে শুরু করে বাজারের বিভিন্ন সামগ্রী এবং sugar free biscuit পর্যন্ত জিএসটি কমিয়ে দেওয়া হলো, জিএসটি তুলে দেওয়া হলো। সারা ভারতবর্ষের প্রতিটি মানুষের জন্য, প্রতিটি জনগণের জন্য, অর্থাৎ 140 কোটি মানুষের জন্য পুজোর আগে বিশেষ উপহার দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো, জিএসটিতে বিশেষ ছাড়। জিএসটি কাউন্সিলিং বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে বাজারের দ্রব্যমূল্য, বিভিন্ন সামগ্রীর উপর জিএসটি লাগানো ছিল, সেই জিএসটি বিশেষভাবে তুলে দেওয়া হলো এবং বিভিন্ন ক্ষেত্রে কমিয়ে দেওয়া হলো। ওষুধে বিশেষ ছাড় দেওয়া হলো, জিএসটি তুলে নেওয়া হলো, কমিয়ে দেওয়া হলো এবং sugar free biscuit থেকে শুরু করে অর্থাৎ বিভিন্ন সামগ্রীতেই জিএসটির বিশেষ ছাড়, জিএসটি কমিয়ে দেওয়া হলো। কোথাও কোথাও 12% থেকে 5% নামিয়ে দেওয়া হলো, কোথাও তুলে দেওয়া হলো এবং সিগারেট, পান মশলা, কোল্ড ড্রিঙ্কসে জিএসটি আরও বৃদ্ধি করে 40% করা হলো এবং এটাকেও মানুষ স্বাগত জানাচ্ছে। কারণ যেভাবে নেশা সামগ্রী বন্ধ করার চেষ্টা করেও যেভাবে বাড়ছে, অর্থাৎ সেখানে এই জিএসটি 40% করায় মানুষ খুশি হয়েছে। আর দুর্গাপুজোর আগে 140 কোটি মানুষের জন্য যে জিএসটির ছাড় এবং দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করায় মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি এবং কেন্দ্রীয় সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে মানুষ। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে সয়লাব, সোশ্যাল মিডিয়াতে আলোচনা, সোশ্যাল মিডিয়াতে খুশির বন্যাও বইছে। অর্থাৎ এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য প্রতি মুহূর্তে আন্দোলন, প্রতি মুহূর্তে একে অন্যের মধ্যে কাদা ছোড়াছুড়ি এবং স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোও তাদের আন্দোলন জারি রেখেছে, একের পর এক কথা বলা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কিংবা কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো যে জিএসটি তুলে দেওয়া হলো, বিশেষ ছাড় দেওয়া হলো, দ্রব্যমূল্য দাম কমে গেল বাজারে এবং ওষুধ থেকে শুরু করে যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় সবচেয়ে ইম্পর্টেন্ট ওষুধেরও কমে গেল সেখানে দাম। একই সাথেই বলা যায় সুগারের পেশেন্ট যারা রয়েছেন তাদের জন্য একেবারে sugar free biscuit পর্যন্ত জিএসটি কমে গেল এবং বাজারে বিভিন্ন সামগ্রীতে জিএসটি কমিয়ে দেওয়া হলো এবং শুধুমাত্র cold drinks, cigarette, পান মশলাতে জিএসটি বৃদ্ধি করে 40% করা হলো এবং বাকি ওষুধ থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রেই জিএসটি কমিয়ে দিয়ে দুর্গাপুজোর আগে সেরা উপহার দিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে।